সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের যান মাল এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশা করব ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সেই দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একদম সঙ্গে স্পৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসবো আপনারা আমার সাথে সহযোগিতা করেন

মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু করতে পারব আর কিছু আমরা না সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযোগ সমস্ত অযোগ্যতা সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায় বিচার হবে আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি সমস্ত দলের প্রধান দলের নেতাগণ নেতারা দল এখানে নেতারা এখানে ছিলেন আমরা ওনাদের ইনভাইট করেছিলাম এখানে ওনারা ব্রেন রাইস যে আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা অনূপ্রসূখ হবে বলে আমি মনে করছি

এবং সুশীল সমাজ এবং এখানে ডক্টর আসিফ নজরুল উনি এখানে এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছেন এবং আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে সবাই শ্রদ্ধা করেন ছাত্ররা শ্রদ্ধা করেন ওনার এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে একটা সুন্দর একটা ছিল এখানে আওয়ামী লীগের কেউ ছিল না আওয়ামী কেউ ছিল